আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আমরা একটু স্পেশাল অফার আপনাদের জন্য কালেক্ট করে ফেলেছি। ল্যাপটপ পারচেস করলে IT valley থেকে কিন্তু পাঞ্জাবি আপনারা একদম গিফট আকারে পেয়ে যাচ্ছেন। এর সাথে পাবেন প্রত্যেকটা ল্যাপটপকে ক্যাশব্যাক অফার এবং রমজান ঈদ উপলক্ষে পাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিবোর্ড, মাউস, আমরা রেগুলার যে গিফট আইটেম দিয়ে থাকি সেগুলো পেয়ে যাবেন। তার সাথেও কিন্তু থাকবে মোবাইল গিফট আইটেম। আর আজকের ভিডিওতে কি পারপাস আমরা ল্যাপটপ দেখাবো? আজকের ভিডিওতে সর্বপ্রথম ডিজিটাল মার্কেটিং এর পারপাস ল্যাপটপ দেখাবো, যেগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে। তার পাশাপাশি থাকবে গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য এবং ভিডিওর শেষে স্টুডেন্ট পারপাস ল্যাপটপ থাকবে। আমরা তিনটা ক্যাটাগরির ল্যাপটপের ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার, সর্বপ্রথম আমরা ডিজিটাল মার্কেটিং যারা করতে চান, প্রাইসটা একটু মিনিমাম এবং ডিজিটাল মার্কেটিং করে হাতের কিছু আর্নিং অবস্থা বা আর্নিং সোর্স নিতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এখানে আমরা দুইটা ল্যাপটপ রেখেছি, একটা হচ্ছে এইচপি এলিট বুক আর একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশন এবং কোয়ালিটি সম্পন্ন। আপনারা সবাই কম বেশি জানেন যে IT valley শপের প্রোডাক্টগুলো আমরা একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করার চেষ্টা করি। কোনো রকম কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T470, Core i5-এর 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফ্যাসিলিটি হিসেবে fingerprint, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আর একটু যদি স্পেশালিটিটা বলি, ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে। দুইটা ব্যাটারি দিয়ে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 25,500 টাকা। সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেক ইউজার আছেন ব্ল্যাক কালার পছন্দ করেন না, একটু সিলভার কালার টাইপের চান, তাদের জন্য আমরা এটা রেখেছি। এটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G3। এক সময়ের জাতীয় ল্যাপটপ নামে খ্যাত এই ল্যাপটপটার কোয়ালিটি, কনফিগারেশন এবং লুকিং একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাও পাচ্ছেন আপনারা কোর i5-এর 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে প্রাইস হচ্ছে 24,500 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাট বাজারে এই ল্যাপটপটা আপনারা একটু কম প্রাইসে পাবেন। এটার কারণটা কি? কারণটা বলে দিচ্ছি। এই যে টপ পার্টটা থাকে, এটাকে বলি আমরা টপ পার্ট। এই পার্টটা কালার করা, আমাদেরটা হচ্ছে অরিজিনাল। আরও টুকটাক কিছু সমস্যা, সুবিধা অসুবিধা থাকতে পারে, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কালেক্ট করার চেষ্টা করি। আর তার সাথে দিয়েছি আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক আছে, চাইলে আপনারা ইউজ করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 24,500। সবগুলোর সাথেই আপনারা অরিজিনাল চার্জার পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখান থেকে বেশ কিছু laptop graphics design, Photoshop, freelancing কাজ করার জন্য কমফোর্টেবল হবে। আমরা আস্তে আস্তে ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T490, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আমি প্রত্যেকটা ল্যাপটপ আপনাদেরকে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই একই ল্যাপটপ বাজারে বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন গ্রেডিং এর হয়ে থাকে। গ্রেডিং যদি কম হয়, কোয়ালিটি যদি ডাউন হয়, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হয়ে থাকে। আমরা কোনো ডিসকোয়ালিটি বা কালার করা ল্যাপটপ সেল করি না, একদম 100% সুপার ফ্রেশ। তো এই ল্যাপটপটা থিংকপ্যাডের T490, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। থিংকপ্যাডের আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, অনেক সময় দেখবেন কিবোর্ডের উপরে লেকার করা থাকে, যদি এরকম জোরে আপনারা ঘষা দেন তাহলে দেখবেন যে কিবোর্ডের উপরে দাগ পড়ে গেছে এরকম। আর আমাদেরগুলো দাগ পড়বে না, এগুলো একদম অথেন্টিক অরিজিনাল অবস্থায় থাকে। Face ID camera, privacy web camera, আর এটা পারচেস করতে পারবেন 34,500। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে, এর জন্য প্রাইস কম বেশি হতে পারে। তো যাদের ব্ল্যাক কালার পছন্দ না, তারা কিন্তু চাইলে সিলভার কালার নিতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের সিলভার কালার, যেটা বর্তমান সময়ে জাতীয় ল্যাপটপ। Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা তো আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। কালার করা থাকবে তো প্রশ্নই আসে না, কারণ আমরা কালার করা ল্যাপটপ সেল করি না। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, একদম টপ টু বটমের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটা পারচেস করতে পারবেন 31,500। আর এটা আপনারা পাবেন 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, ভিতরে অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল চার্জার একদম ইনক্লুড অবস্থায় পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন এবং ল্যাপটপটা একটু পোর্টেবিলিটি টাইপের, মানে ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। অনেক আপুরা আছেন ক্যারি করে ল্যাপটপ ইউজ করতে চান বা ইউজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটা ল্যাটিটিউড 7390। এটা হচ্ছে Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। যাদের একদম নতুনের মতো ফিল চাচ্ছেন ইউজ ল্যাপটপের ভিতরে, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটা দেখতে সুন্দর একটাই মাত্র রিজন, এটা হচ্ছে চতুর্পাশে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের, যেটা দেখতে খুবই কিউট। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে 11 জেনারেশনের। যারা একটু মিড বাজেটে লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন চান, তাদের জন্য আমরা এই দুইটা রেখেছি। এটা হচ্ছে HP ProBook 640 G8। এটা Core i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপনারা আরও আপগ্রেড করতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 14 ইঞ্চি চতুর্পাশে narrow bezel display, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। 5 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। আর যারা এলিট বুক পারচেস করতে চান, তারাও চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, left side right সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেমটা আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেল চতুর্পাশে যে ডিসপ্লেটা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা হচ্ছে back side looking, original Windows 11, life time license copy, type C multifunctional Thunderbolt port সহকারে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে সব ভিজিট করে নিতে পারবেন এবং সবগুলা ল্যাপটপেই পাচ্ছেন আপনারা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যা বলেছিলাম আমরা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে স্টুডেন্ট বাজেটের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। একদম মিনিমাম প্রাইজে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, স্পেশালি স্টুডেন্টদের জন্য, তারা চাইলে এই সারফেসগুলো দেখতে পারেন। আমার হাতে যেটা আছে সারফেস প্রো 6, যেটা কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা হচ্ছে ডিটাচেবল, মানে কিবোর্ডটাকে ডিটাচ এবং অ্যাটাচ করে দুইভাবে আপনারা এটাকে ইউজ করতে পারবেন, যার জন্য আমরা এই ল্যাপটপগুলিকে স্টুডেন্ট ল্যাপটপ বলি। ইউরোপে আমেরিকায় এই সারফেস প্রোগুলোই হচ্ছে স্টুডেন্টরা সাধারণত ইউজ করে থাকে। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে যে কোনোভাবে আপনারা ইউজ করবেন। এবং এখানে ডিজিটাল পেন আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজকর্ম করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এর আগে কিন্তু 48,000 আশেপাশে প্রাইস ছিল, আমরা ডিসকাউন্ট করেছি। তবে সারফেসের আমাদের কাছে আরেকটু রিজনেবল প্রাইসেও আছে, যেটা হচ্ছে সারফেস প্রো 4, কোর i5 এর 6 জেন, 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। এটা তো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র 28,500 টাকা। আর আজকের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করলে বর্তমানে কিন্তু কিছু স্পেশাল গিফট আইটেম আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা ইন্ডিভিজুয়ালি পাঞ্জাবি গিফট করতেছি আসন্ন ঈদ এবং রমজান উপলক্ষে। এর পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপে ক্যাশব্যাক অফার, তার সাথে কিবোর্ড মাউস সহকারে বিভিন্ন রকম বা বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে। প্রত্যেকটা ল্যাপটপে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ওভারঅল চেষ্টা করেছি ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এবং স্টুডেন্টদের জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।